একজন 60 বছর বয়স্কা মহিলা, যিনি তার এলাকায় বুথ লেভেল অফিসার কিংবা বিএলওর দায়িত্ব পালন করছেন, প্রতিদিন যাচ্ছেন প্রচণ্ড গরমের মধ্যে, রোদের মধ্যে তার এলাকার প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে SIR এর এনুমারেশন ফর্ম দিচ্ছেন, কিংবা যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে তাদের বাড়ি বাড়ি গিয়ে আবার ফর্ম সংগ্রহ করছেন। তিনি যখন সমস্ত কাজ সেরে রাত্রে বাড়ি ফিরছেন, তখন তিনি তার বাড়ির মানুষগুলোর সাথে, তার স্বামী, তার সন্তানদের সাথে কথা বলছেন, আলোচনা করছেন এবং বলছেন যে আমার চাকরির পাশাপাশি এই যে সংযোজিত দায়িত্ব, আমি পারছি না এই চাপ নিতে। কিন্তু চাপ তাকে নিতেই হবে, কারণ তিনি বাধ্য। তিনি না চাইলেও তাকে চাপ নিতে হবে তার পরিবার বাঁচানোর জন্য, তার জীবিকাকে বাঁচানোর জন্য এবং সঠিকভাবে জীবন নির্বাহ করার জন্য। কিন্তু দিনের শেষে চাপ সহ্য করতে না পেরে হয় তিনি অসুস্থ হয়ে যাচ্ছেন, অথবা তাকে বেছে নিতে হচ্ছে আত্মহননের পথ। নমস্কার, আমি অর্পণ বন্দ্যোপাধ্যায়, এই বাংলা এবং ভারতবর্ষের একজন নাগরিক, ছাত্র যুব সমাজের প্রতিনিধি। সেই সমাজের প্রতিনিধি যিনি ইতিমধ্যেই তার বাড়িতে SIR এর এনুমারেশন ফর্ম পেয়েছেন। আজকে আপনাদের সঙ্গে ওই ভোটার লিস্টের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR সম্পর্কে দু তিনটে কথা বলতে এসেছি। দেখুন, 2002 সালেও ভারতবর্ষ জুড়ে SIR হয়েছিল। আজ যখন 2025 সালে SIR হচ্ছে, তখন কেন্দ্রে BJP র সরকার এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের নেতৃত্বই শুধু নয়, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ প্রতিমন্ত্রীরা, শান্তনু ঠাকুর থেকে শুরু করে সুকান্ত মজুমদার কিংবা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অথবা রাজ্য BJP র সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, এনারা সংখ্যা ধরে বলে দিচ্ছেন কোন রাজ্য থেকে কত সংখ্যক মানুষের নাম SIR প্রক্রিয়ার মাধ্যমে বাদ দেওয়া হবে। শান্তনু ঠাকুরের কাছে সেই সংখ্যাটা 1 কোটি 25 লক্ষ, শুভেন্দু অধিকারীর কাছে 1 কোটি, জগন্নাথ চট্টোপাধ্যায় আবার 3 ধাপ বেড়ে গিয়ে বলছেন প্রায় 3.5 কোটি মানুষকে নাকি SIR এর কারণে পশ্চিমবাংলা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। এনাদের মতে পশ্চিমবাংলা জুড়ে রয়েছে প্রচুর বাংলাদেশি রোহিঙ্গা, কিন্তু সঠিক বিষয়টা কি তাই? রোহিঙ্গা তারা যারা মায়ানমার বর্ডারে থাকেন, আরাকান অঞ্চলের বাসিন্দা এবং তাদের সাথে মঙ্গোলিয়ানদের কিছু মিল পাওয়া যেতে পারে। যদি BJP নেতাদের আমরা প্রশ্ন করি যে তারা রোহিঙ্গা দেখেছেন কিনা, তারা রোহিঙ্গাদের সাথে কথা বলেছেন কিনা, তাহলে তারা আমাদেরকে পাল্টা আক্রমণ করছেন, কিন্তু প্রকৃত সত্য তথ্য তুলে ধরতে পারছেন না। আমাদের বিরোধিতার জায়গাটা এখানেই। SIR এর কারণে যে শুধুমাত্র সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা আতঙ্কগ্রস্ত, অসুস্থ কিংবা মৃত, সেটাই কিন্তু নয়। তথ্য বলছে বহু বিএলও, বুথ লেভেল অফিসার, যাদের মাধ্যমে সারা বাংলা জুড়ে SIR চলছে এবং বাংলার বাইরেও যে যে রাজ্যে SIR হয়েছে বা হচ্ছে, সেখানে তারাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে মূল চালিকা শক্তি। পশ্চিম বাংলার বুকে ইতিমধ্যে 3 জন এমন বিএলও রয়েছেন যাদের মধ্যে কেউ মারা গিয়েছেন, কেউ বা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। কোন্নগরের তপতী দেবীর কথাই ভাবুন, তিনি SIR এর কারণে এই প্রচন্ড চাপ নিতে না পেরে হাসপাতালে ভর্তি হয়েছেন, আজ পর্যন্ত হাসপাতাল থেকে ছাড়া পাননি। জলপাইগুড়ি জেলার মালের বিএলও শ্রীমতী শান্তিমণি ওরাও, তিনি SIR এর চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার মাধ্যমে মৃত্যুবরণ করেছেন, যেটা এই SIR এ মৃত মানুষদের পশ্চিম বাংলার নবতম সংযোজন। কখনো নোটবন্দি, কখনো জিএসটি, কখনো আধার কার্ড, কখনো আধারের সাথে ভোটারের লিঙ্ক, কখনো ওই কার্ডের সাথে অমুক মোবাইল নাম্বারের লিঙ্ক, কখনো অমুক কার্ডের সাথে অমুক কার্ডের লিঙ্ক, আর নবতম সংযোজন SIR. মানুষকে আবার তারা লাইনে দাঁড় করাচ্ছেন। আজকে আপনারা দেখছেন আপনাদের বাড়িতে এসে বিএলওরা ফর্ম দিয়ে যাচ্ছেন, ফর্ম নিয়ে যাচ্ছেন, কিন্তু এই SIR প্রক্রিয়া শেষ হবার পরে খসড়া তালিকা যখন বেরোবে, সেখানে যাদের নাম থাকবে না, তারা যদি বৈধ হন তাদেরকে হিয়ারিং এ অংশগ্রহণ করতে হবে এবং আবার লাইনে দাঁড়াতে হবে। মধ্যবিত্তদের আয়ের কোনো ন্যূনতম সংস্থান কেন্দ্রীয় সরকারের কাছে নেই। তার মধ্যে মধ্যবিত্ত পরিবার, নিম্নবিত্ত পরিবারের মানুষদেরকে SIR এর নাম করে আবারও লাইনে দাঁড় করানোর চক্রান্ত, এর বিরুদ্ধে গর্জে উঠুন। এই প্রক্রিয়ার বিরুদ্ধে, এই প্রক্রিয়ার রাজনীতিকরণের বিরুদ্ধে, স্বশাসিত স্বায়ত্তশাসিত সংস্থা নির্বাচন কমিশনের নগ্ন দলীয়করণের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে বাংলা এবং বাঙালির স্বার্থে আপনার পাড়া, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনদের অধিকার সুরক্ষিত করার যে লড়াই, সেই লড়াইতে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করুন। নির্দিষ্টভাবে বাঙালিদেরকে বাদ দিয়ে দেবার যে চক্রান্ত এবং বহিরাগত অপশক্তিদের মাধ্যমে বাংলাকে দখল করার যে জমিদারি রাজনীতি, তার বিরুদ্ধে গর্জে উঠুন। নিজের এবং নিজের পরিবার পরিজনের অধিকার সুরক্ষিত করুন।